আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম তো একটা ভিডিওতে। এখন আছি আমি শিয়ালদা রেলওয়ে স্টেশন। তো আজকে আমরা জার্নি করবো sealdah to Dimond harbour. তো চলো ভিডিওটা শুরু শুরু করি। আর এখন আমি সবার প্রথমে আমাকে যেতে হবে শিয়ালদা সাউথে। তো চলো সাউথে গিয়ে কথা হবে। আর আমার টিকিট আমি পুরো কেটে নিয়েছি, কারণ আমাদের ওখান থেকে টিকিট কেটে আমরা সরাসরি টিকিট কেটে ডায়মন্ড হারবার। তো আমার টিকিট মূল্য পড়ছে পঁচিশ টাকা। আর আজকে আমরা জার্নিতে কভার করবো প্রায় ষাট কিলোমিটার। আর আমাদের হল্ট রয়েছে ওরকম চব্বিশটা মতন। তো চলো সরাসরি দেখাচ্ছে সাউথে গিয়ে। তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন পনেরো নম্বর প্ল্যাটফর্মে দিয়ে দিয়েছে ডায়মন্ড হারবার। তো চলো ট্রেন উঠতে আবার কথা হবে। তো বন্ধুরা, ফাইনালি আমাদের ট্রেন শিয়ালদা জংশন থেকে ছেড়ে দিয়েছে। আর এই আমাদের ফার্স্ট ট্রেনের টপিক হচ্ছে পার্ক সার্কাস। তো তোমার সঙ্গে সরাসরি কথা হবে পার্ক সার্কাসে গিয়ে। তো বন্ধুরা, এটা হচ্ছে আমাদের ট্রেনের ফার্স্ট টপিক পার্ক সার্কাস। তো মোটামুটি ভিড় আছে, বলবো না খারাপ। তো চলো ভিডিও দেখতে থাকো। আর বলতে বলতে আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে পার্ক সার্কাস স্টেশন থেকে। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এলাম বালিগঞ্জ জংশনে। আর আর এখন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর ভিডিওটা লাইক করে দিও। তো চলো ভিডিও দেখতে থাকো। তো বন্ধুরা, আমার ট্রেন এখন এসে দাঁড়িয়েছে ঠাকুরিয়া রেলওয়ে স্টেশন। আর গেট মানে স্ট্যান্ড পড়েছে ওই পাশে, ওই পাশে স্টেশন পড়েছে। তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন এসে দাঁড়িয়েছে বাঘাযতীন স্টেশন, মানে ঠাকুরিয়ার পরে স্টেশন বাঘাযতীন। আর এরপরে হচ্ছে আমাদের নিউ গড়িয়া। তো তোমাদের সঙ্গে কথা হবে সরাসরি নিউ গড়িয়া স্টেশনে গিয়ে। তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি এখন নিউ গড়িয়া স্টেশন। আর আমি দেখাচ্ছি স্টেশনটা তোমাদেরকে। আর বন্ধুরা, এই হচ্ছে নিউ গড়িয়া স্টেশন, মোটামুটি ফাঁকাই আছে। আর মানে স্টেশন পড়ছে এই পাশে। তো বন্ধুরা তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন গড়িয়া স্টেশনে। আর এই হচ্ছে গড়িয়া স্টেশন, মোটামুটি ভিড় আছে এখানে। আর বলতে বলতে আমাদের ট্রেনও ছেড়ে দিয়েছে গড়িয়া স্টেশন থেকে। তো বন্ধুরা, আমাদের ট্রেন এখন এসেছে নরেন্দ্রপুর স্টেশন, মানে নরেন্দ্রপুর স্টেশনে। আর হচ্ছে নরেন্দ্রপুর স্টেশন, আর গেট পড়েছে এই পাশে, এই পাশে গেট পড়েছে, আর আমি আছি এই পাশে। তো বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছেছি সুভাষগ্রাম স্টেশনে। আর মানে সোনারপুরের পরে স্টেশন হচ্ছে সুভাষগ্রাম। আমি সোনারপুরটা স্কিপ করেছি, কারণ হচ্ছে সবকটা স্টেশন কভার করলে তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তার কারণে সবকটা স্টেশন কভার করছি না। মানে কিছু কিছু স্টেশন আমি কভার করবো, তো সেগুলোই আমি দেখাবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।
তো বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছেছি বারুইপুর জংশন। তো এটা তো এটা হচ্ছে বারুইপুর জংশন। মোটামুটি ট্রেন প্রায় খালি হয়ে গেছে, যা অনেক প্যাসেঞ্জারই নেমেছে। আর মানে মানিকপুরের পরের ট্রেন হচ্ছে বারুইপুর। তো তো আমি মানিকপুরটা স্কিপ করেছি, কারণ অনেক অনেক স্টেশন আমি স্কিপ করছি, কারণ আমি প্রথমে বলেছি কারণ ভিডিওটা অনেক বড় হবে, তার কারণে অনেক স্টেশন আমি স্কিপ করছি, মানে যেগুলো মেন স্টেশনগুলি আমি কভার করবো। তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি দক্ষিণ দুর্গাপুর স্টেশনে। আর এই হচ্ছে দক্ষিণ দুর্গাপুর স্টেশন, মোটামুটি ফাঁকাই আছে। তো বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছেছি ধামুয়া স্টেশন। তো এই হচ্ছে ধামুয়া স্টেশন, আর গেট পড়েছে এই পাশে। তো বন্ধুরা, এটা হচ্ছে উত্তর রাধানগর স্টেশন। আর এই দেখো, মোটামুটি স্টেশন খালি আছে, তেমন একটা ভিড় নেই স্টেশনে। বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছেছি মগরাহাট, আর এই হচ্ছে মগরাহাট স্টেশন। তো এরপরে হচ্ছে সংগ্রামপুর। তো তোমার সঙ্গে সরাসরি গিয়ে কথা হবে সংগ্রামপুরে। তো তো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি সংগ্রামপুর স্টেশনে। এই পাশে গেট পড়েছে, আর আমি আছি ঠিক গেটের এই। তো বন্ধুরা, আমরা এখন এসে পৌঁছেছি নেতোড়া স্টেশন, মানে টুংলার পরের স্টেশন হচ্ছে নেতোড়া স্টেশন। তো বন্ধু, তোমাদের সঙ্গে সরাসরি দেখা হবে গুরুদাসনগরে। তো ভিডিওর সঙ্গে থাকো, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো সরাসরি দেখা হচ্ছে গুরুদাস নগরে গিয়ে। তো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি গুরুদাসনগরে, মানে আমাদের জার্নি এরপরে হচ্ছে আমাদের ডেস্টিনেশন Dimond হারবার। তো তো সরাসরি দেখা হচ্ছে আমাদের ডায়মন্ড হারবার দিকে। তো ভিডিওর সঙ্গে থাকো। আর এই হচ্ছে গুরুদাসনগর স্টেশন, মোটামুটি ফাঁকাই আছে, সেরকম একটা লোকজন নেই, মানে প্যাসেঞ্জার নেই।
তো বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি ডায়মন্ড হারবার, আমাদের ডেস্টিনেশন। তো আজকে ভিডিও এই অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই বলবো কমেন্টসে কেমন লেগেছে। তো চলো হচ্ছে নেক্সট ভিডিওতে, নেক্সট জার্নিতে। টাটা।